নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
জীবন বাঁচানো ফরজ নয়, বরং ঈমান বাঁচানোর জন্য জীবনকে কুরবানি করে দেওয়াটাই ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন, যখন ঘরের জন্তু জানোয়ারগুলো ছটফট ছটফট করতেছিল, তখন হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে দেখে একখণ্ড হিমেল ঠান্ডা কালো মেঘ টোটাল বাড়িটিকে ছায়া দিয়ে আছে। নবী সাহাবী বড় ভয় পেয়ে গেলেন, আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন। কথা হচ্ছে পেছনে প্লিজ। আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, যখন আমার গৃহের জন্তু জানোয়ারগুলো চতুর্দিকে ছটফট ছটফট করতেছে, তখন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে তাকালাম, যখন একখণ্ড হিমেল ঠান্ডা কালো মেঘ আমার বাড়িটিকে ছেয়ে আছে, এই দৃশ্য দেখলাম, আমি তো ভয় পেয়ে গেলাম। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, উসাইদ ভয় পেও না, তুমি তেলাওয়াত করতে থাকো, ইকরা ফুলান ফাইন্নাহা সাকিনাতুন তানাজ্জালাত ইনদাল কোরআন আও তানাজ্জালাত লিল কোরআন। উসাইদ ভয় পেও না, এটা রহমতের সাকিনা। সূরা কাহাফ তেলাওয়াত করার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাড়িটির উপরে সরাসরি রহমতের সাকিনা নাজিল করেছে। আরেকটি হাদিস নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরা কাহাফ জুমার দিন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন সূরা কাহাফ নূর হয়ে তাকে রাস্তা দেখাবে। তাহলে আমি প্রথমে সূরাটির পরিচিতি বলেছি, 2 নম্বর পয়েন্টে বলেছি তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি, 3 নম্বর এই সূরাটি তেলাওয়াত করলে আমরা কি লাভবান হব এটি আলোচনা করেছি। এখন সাবাবে নজুল, আসবাবে নজুল, শানে নজুলটা বলেই আমি ভিতরে আলোচনায় প্রবেশ করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। কোরআন বন্ধ করার জন্য মক্কার কাফেররা দুইজন বুদ্ধিজীবীকে পাঠালো মদিনার ইহুদিদের কাছে। একজনের নাম নজর ইবনে হারেস, আরেকজনের নাম উকবা ইবনে আবি মুঈদ। দুইজনকে পাঠালো, দুইজন যে ইহুদিদেরকে বলছে আমাদেরকে বাঁচাও। কি হয়েছে তোমাদের? আমাদের ঘরের সন্তান মোহাম্মদ নবী হয়েছে, আর আমাদের জন্ম দেওয়া সন্তানগুলো খায়, আমাদের ঘরে ঘুমায়, আমাদের ঘরে আন্দোলন আর সংগ্রাম করে মোহাম্মদের পক্ষে। এইভাবে যদি চলতে থাকে আগামী দিন নেতৃত্ব আর কর্তৃত্ব সব মোহাম্মদের হাতে চলে যাবে, আমরা বিপদে পড়ে যাব। বাপদাদার 14 গোষ্ঠীর ধর্ম কবর রচনা হবে, নতুন ধর্ম প্রতিষ্ঠিত হবে, অতএব আমাদেরকে বাঁচাও। মদিনার ইহুদিরা বলছে সত্যি যদি সে আল্লাহর নবী হয়, শুধু মদিনা কেন, গোটা পৃথিবীর ইহুদিদেরকে মিলে তাবিজ বানায় গলায় ঝুলাইলেও লাভ নাই।
তাহলে কোরআন বন্ধ করা এই অভ্যাস তাদের অন্তরে কুফুরি লালন করা অভ্যাস আছে যাদের। আমার কথা বুঝতে পেরেছেন? 10 বার হজ করে আসার পরেও যদি কোরআনের দাওয়াতে বাধা দেয়, বোঝা গেছে যে ওর অন্তর থেকে এখনো কুফুরি দূর হয় নাই। ঠিক না? ঠিক না? খেয়াল করেন, ওরা বলল আমরা তিনটা প্রশ্ন তোমাদেরকে শিক্ষা দিচ্ছি, এই তিনটা প্রশ্ন যে তাকে করো সে যদি নবী না হয় প্রশ্নের জবাব দিতে পারবে না। প্রথম নাম্বার প্রশ্ন, সেই বিস্ময়কর বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর। দুই নাম্বার, প্রথম কথা রুহু কি এবং তার তাৎপর্য কি। দ্বিতীয় প্রশ্ন, সেই বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর। তিন নাম্বার, সেই মহান ব্যক্তি কে যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন। ওরা এসে যখন আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দিব। ঘটনাবশত তিনি ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। আল ইতকান ফি উলুমিল কোরআন, উলুমুল কোরআন, কোরআন যে সায়েন্স দিয়ে বুঝবেন তার ওমদা কিতাব, খুঁটি কিতাব দুইটা। একটা হচ্ছে আল বুরহান ফি উলুমিল কোরআন লি ইমাম জারকাশি, আরেকটি হচ্ছে আল ইতকান ফি উলুমিল কোরআন লি হাফেজ জালালউদ্দিন সৈয়দি। হাফেজ জালালউদ্দিন সৈয়দি আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে একটানা 15 দিন আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। যখন ওহী নাজিল হওয়া বন্ধ, মক্কার কাফেররা এই সুযোগটা কাজে লাগালো। তিন প্রশ্নের জবাব দিতে যদি 15 দিন লাগে, বাকি প্রশ্নের জবাব কবে দেবে? নবী হওয়া এত সহজ? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বুঝতে পারবে নবী কাহাকে বলে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। ওরা প্রশ্ন ছুড়ে দিয়ে আমার রসুলকে অপমান করতে চায়, আমার নবীর পক্ষে মক্কার কাফেরদের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিতে চাই। জিবরিল আমিন চলে আসলেন, সূরা কাহাফ নাজিল হয়ে গেল। দেশের নাম জর্দান, বাদশার নাম দাকিয়ানুস, বৈশিষ্ট্য তার তিনটা। তাফসিরের নাম তাফসির নুরুল কোরআন, বৈশিষ্ট্য তার তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। পৃথিবীর সব স্বৈরাচারদের ভিতরে এই তিনটা খাসলাত পাওয়া যায়। এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। সম্প্রতি আমাদের দেশ থেকে যিনি চলে গেছেন উনিও দাকিয়ানুস, তবে লেডিস ভার্সন। এ মাল একই কিন্তু মডেল ভিন্ন। কথা বুঝতে পেরেছেন? কত বড় জালেম হলে পরে ফেরাউন, কি জাতের জালেম হলে পরে ফেরাউন ছোট ছোট বাচ্চাকে মুসা মনে করে সারা দেশে হত্যা করার নির্দেশ দিতে পারে। কথা বলেন না কেন? কি জাতের জালেম হলে পরে নমরুদ জীবন্ত পায়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার নির্দেশ দিতে পারে। কি জাতের জালেম হলে পরে নিজের দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কেনা হেলিকপ্টার আর বন্দুক ব্যবহার করে উপরে উঠে গুলি করে ছোট্ট ছোট্ট নবজাতক বাচ্চাগুলোকে পর্যন্ত হত্যা করতে পারে।
ঠিক না? ঠিক না? আধা ঘন্টা পরে ফাঁসি হবে, কলিজা মানে না। আধা ঘন্টা আগেই নিজেই কারাগারের ভিতরে ঢুকে বুকের পরে পা দিয়া কুরবানি করা ছুরি দিয়া নিজে হাতে পশুর মতো কুরবানি করে দিয়েছে। কি জাতের জালেম হলে পরে মানুষ এই কাজ করতে পারে। আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্র মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, রাতে তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ইউনিভার্সিটির প্রেম প্রীতির অশ্লীলতা যার শরীরকে স্পর্শ করতে পারে নাই, এমন মেধাবী ছাত্রকে সারাটি রাত ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে পিটিয়েছে। এক পর্যায়ে সে বলছে, I am very close to death, please give me glass of water. আমার কথা কি শুনতেছেন আপনারা? আমি মৃত্যুর খুব কাছাকাছি, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। তখন তার বুকের উপরে দাঁড়িয়ে প্যানের চেন খুলে মুখের ভিতরে প্রসাব করে দিয়েছে। কি জাতের জালেম হলে পরে এই কাজ করতে পারে? আপনারা জবাব দেন, আপনাদের এলাকার কোনো মৃত বিড়ালের মুখে কোনো জীবিত বিড়াল প্রসাব করে? কোনো মৃত কুকুরের মুখে কোনো জীবিত কুকুর প্রসাব করে? কোনো মৃত শুয়োরের মুখে কোনো জীবিত শুয়োর প্রসাব করে? যে কাজ কুকুরে করে না, বিড়ালে করে না, শুয়োরে করে না, সে কাজ জালেমরাই করে, নিষ্ঠুররাই করে। দাকিয়ানুস সারা দেশে রেড অ্যালার্ট জারি করে দিল, ডিক্রি জারি করে দিল, মার্শাল ল দিয়ে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা। আচ্ছা বলেন তো, আমরা মূর্তি পার্টি না তাওহীদ পার্টি? আমরা মূর্তিপন্থী না তাওহীদপন্থী? দেশের মানুষ একটি পোলট্রির ডিম 16 টাকা করে কিনে খায়, আর এরা 300 কোটি টাকা দিয়া বাবার মূর্তির মুরাল বানায়। তিন রাস্তার মোড়ে মূর্তি, চার রাস্তার মোড়ে মূর্তি, স্কুলের সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, বিশ্ববিদ্যালয়ের সামনে মূর্তি, টাকার মধ্যে মূর্তি, পয়সার মধ্যে মূর্তি, সব জায়গায় মূর্তির রাজত্ব যারা কায়েম করে এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, তাওহীদের শত্রু, ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা ছাড়া আর কিছুই হতে পারে না। সারা দেশে দাকিয়ানুস রেড অ্যালার্ট জারি করে দিল, ডিক্রি জারি করে দিল, মার্শাল ল দিয়ে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, করবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা, এক ভাগ যাবে ক্রস ফায়ারে, আর এক ভাগ যাবে আয়না ঘরে। আমার দেশে থাকবা মূর্তির পায়ে সিজদা দিবা, আমার দেশে থাকবা মূর্তিকে রব বলে মানবা, মূর্তিকে রব যদি না মানো ক্রস ফায়ারে চলে যাবা অথবা কারাগারে নিক্ষেপ হওয়া। এই আইন জারি করলো যখন, দেশের সব মানুষ মেনে নিল, তখন মানল না যারা, সাতজন যুবকের একটা গ্রুপ, তারা বলল যেই মূর্তির মুখে সুযোগ পেলে কুকুরে পা উঁচু করে স্প্রে করে। কথা বোঝেননি মনে হয়? যেই মূর্তির মুখে সুযোগ পেলে কুত্তায় পা উঁচু করে প্রসাব করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। অতএব জীবন দিব মাগার ইমান দেব না। জীবন গেলে জীবন পাবো, ইমান গেলে ইমান। বলতে পারেন হুজুর জীবন গেলে কেমনে জীবন পাবো? আপনি মারা যাবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে পুনরুজ্জীবিত করবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কিন্তু আপনি যদি ঈমান হারা হয়ে মারা যান, কিয়ামতের দিন কি আর ঈমান আনার কোনো সুযোগ আছে প্রিয় ভাইয়েরা? অতএব জীবনের দাম বেশি নয়, ঈমানের দাম বেশি।
জীবন বাঁচানো ফরজ নয়, বরং ঈমান বাঁচানোর জন্য জীবনকে কুরবানি করে দেওয়াটাই ফরজ।